আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো সুস্থ আছো। সবার আগে বলি যে আজকে যে আমি ভিডিওতে এই যে কথা বলছি, হতে পারে যে একটু নয়েজ আসতে পারে, একটু আওয়াজ আসতে পারে, তার কারণ আমাদের এখানে নতুন একটা দোকান ওপেনিং হচ্ছে, তো সেই জন্য আজকে এখানে মিলাদে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তো মিলাদ হচ্ছে, সেজন্য হতে পারে যে একটু আওয়াজ আসছে, ঠিক আছে? তো চলো, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমার সাথে কিছু আমি কথা শেয়ার করবার জন্য ভিডিওতে আসা মেনলি, কারণ আমি ভিডিওতে শুরু করেছি, তোমাদের সাথে সেভাবে বলাই হয়নি, মানে আমার ডিটেলস পরিচয় তোমাদেরকে দেওয়া হয়নি, আমার কোথায় শ্বশুরবাড়ি সেটা তোমাদেরকে বলা হয়নি, আমার হাজব্যান্ড কী করে সেটাও তোমাদেরকে বলা হয়নি, আমি কি করি সেটাও তোমাদেরকে বলা হয়নি, মানে অনেক কিছু আছে এরকম যেগুলো তোমার সাথে পুরোপুরিভাবে শেয়ার করে উঠতে পারিনি আমি। তো আজকে ভিডিওটা সেই পারপাসে যে আজকে তোমাদের সাথে আমি সবটা আমার ডিটেলসটা শেয়ার করব, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে আজকে, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার, আর সবাই প্লিজ একটু সাপোর্ট করো যাতে আমিও একটু একটু করে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করছি। সবার আগে তোমাদেরকে বলি যে আমার নাম সাবিনা, আর আমি সোনারপুরে থাকি, মানে কলকাতা ওয়েস্ট বেঙ্গলেই আমি থাকি। আর আমার লোকেশান হচ্ছে কি জানো, মানে শিয়ালদা স্টেশন থেকে 10টা স্টেশন দূরত্বতে যে সোনারপুর স্টেশন পড়ে, আমার বাড়ি যাওয়ার জন্য সেখানে নামতে হয়, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিচ্ছি। আর যেটা সেটা হচ্ছে আমার বিয়ে হয়েছে, হ্যাঁ অবশ্যই আমি বিবাহিত, আমার বিয়ে হয়েছে প্রায় 8 বছর মতো। আর আমার শ্বশুরবাড়ি মল্লিকপুরে, আমাদের লাভ ম্যারেজ করে বিয়ে। তোমরা যদি লাভ ম্যারেজে ইন্টারেস্টেড হও আর যদি লাভ ম্যারেজ স্টোরি শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আর একটা কথা সেটা হচ্ছে যে আমি তো ব্লগিং স্টার্ট করেছি, ব্লগিংটা স্টার্ট করেছি কবে থেকে জানো? ব্লগিংটা স্টার্ট করার নেশাটা কবে থেকে এসছে, মানে শুরু করবো কোথা থেকে? আমি 2023 থেকে একটু ভিডিও ব্লগ ট্লগ দেখা স্টার্ট করেছিলাম। তার আগে ব্লগ ভিডিওর প্রতি আমার কোনো ইন্টারেস্ট ছিল না, আমি দেখতাম না, ঠিক আছে? একটু ভিডিও দেখতে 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 একটু ইন্টারেস্ট এসছে। আর মেনলি দুটো তিনটে ব্লগার আছে যারা আমার খুব ফেভারিট, তাদের আমি নাম নেব না, আর নেব না কারণ তারা এখন অনেক বড় বড় ক্রিয়েটার, তাদের নাম নিয়ে বা কী হবে বলো, তো সেজন্য তাদের আমি নাম নিচ্ছি না। আর হতে পারে যে আজকের ব্লগটা, আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, তাহলে প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করো, ঠিক আছে? তো চলো, তারপরে আবার আমার বিয়ে হয়, আমাদের লাভ ম্যারেজ করে বিয়ে হয়। আর আমার হাজব্যান্ড কনস্ট্রাকশন লাইনের বিজনেস আছে, মানে প্রমোটিং লাইনের বিজনেস আছে। আর যেটা সেটা হচ্ছে সোনারপুরে মল্লিকপুরে আমার শ্বশুরবাড়ি, আগেই বললাম যেটা 8 বছর আমার বিবাহিত লাইফ। আর আমার মায়ের বাড়ি, মানে আমার ফ্যামিলিতে আমরা 2 বোন 1 ভাই আর আমার মা, মানে এটা হচ্ছে আমার ফ্যামিলি। আমার বাবা নেই, অনেক ছোটোবেলা বাবা ছাড়াই আমরা বড় হয়েছি। আর শ্বশুরবাড়ি অনেক বড় ফ্যামিলি, মানে আমার শ্বশুরবাড়ি। আর আরেকটা, আমি একটা চ্যানেল ক্রিয়েট করি 2000 ওই 22 সালের দিকে, 2022-এর অক্টোবর মাসে আমি একটা চ্যানেল ক্রিয়েট করি। সেই চ্যানেলটাতে আমি না প্রচুর ভিডিও দিয়েছি। আমি জানি না কেন আমার ভিডিও একদম যায় না, ভিডিওতে ভিউজ হয় না, আমি জানি না কেন, মানে আমার সাথেই এরকম হয়। তো অনেক ভিডিও দিয়েছি, অনেকগুলো ভিডিও দিয়েছি, আমার অনেক সাবস্ক্রাইবারও ছিল। অনেক বলতে ওই 3 মাস মতন আমি ভিডিও, লাস্ট 3 মাস আমি পুরোপুরি কন্টিনিউ ভিডিও দিয়েছিলাম। আর প্রায় ওই 170, 70, 75 খানার মতন আমার সাবস্ক্রাইবার হয়েছিল। তো তারা যদি আজকে আমার এই ভিডিওটা পাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তারপরে একটু প্রবলেমের কারণে আমাদের ব্লগিংটা আমি ওখানে বন্ধ করে দিই, একটু ফোনের প্রবলেম হয়েছিল, তো সেই জন্য ব্লগিংটা বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে আমি আর স্টার্ট করতে পারিনি ভিডিও। তারপরে আবার এই 2024-এর আবার ওই অক্টোবর মাসেই আমি একটা চ্যানেলকে, ডিসেম্বর মাসে একটা চ্যানেল ক্রিয়েট করি, মানে এই চ্যানেলটা Sheru.sabina। আর আগের চ্যানেলটার নাম ছিল হ্যাপিনেস উইথ সাবিনা ব্লগ। তো এইভাবে আমি ব্লগিংটা শুরু করেছিলাম। আর আমার ভিডিও করার জন্য সত্যি আমাকে কেউ হেল্প করে না, আমাকে কেউ সাপোর্ট করে না। যতটা করি, যা করি, যতটুকানি করি না কেন সেটা পুরো আমার নিজের ইয়েতে আমি করি, আমাকে এতটুকু কেউ সাপোর্ট করেনি। তারপর আমি একটা অনেক দামি ফোন কিনি, আর সেই দামি ফোন থেকেই আমি বুঝতে পারি, দামি ফোন মিনস আইফোন এর কথা বলছি। তারপর আমি একটা আইফোন কিনি, তারপরে আমি ওখান থেকে ভিডিও স্টার্ট করি। তো অনেক ভিডিও মোটামুটি দেওয়া হয়ে গেছে, বুঝতে পারছি না চ্যানেলটা আদৌ কাজ হবে কি না, আদৌ কিছু করতে পারবো কি পারবো না আমি জানি না। তো চেষ্টা করি, মা সবসময় বলে যে চেষ্টা করা উচিত সব জিনিসে। জাস্ট মিনিটে কেউ একটা এসছে, তিনটে ননদ আছে আর দেওররা আছে আর শ্বশুর শাশুড়ি, যা ননদ বাচ্চা সবাই আছে, অনেক বড় ফ্যামিলি। তো তোমরা জানো যে শ্বশুরবাড়িতে আমি থাকি না, আমি আলাদা থাকি। এটা যার যার ইচ্ছে, এখন সবাই জানোই যে আলাদা থাকে, তো আমিও আলাদা থাকি। সম্পর্ক খুব ভালো, যাতায়াত আছে, সব কিছুই আছে। আগের দিন যেরকম হঠাৎ করে যেতে হয়েছিল, মা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো আমরা সবাই মিলে গিয়ে দেখতে গিয়েছিলাম ওনাকে। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটা মা ভালো আছে। ইউটিউব থেকে কি করতে পারবো না পারবো সেটা পুরো সম্পূর্ণ মানে পরের কথা, কিন্তু এই যে মানুষ মানুষকে চেনা, তারপরে এই যে এত বন্ধু হওয়া, এত মানুষের সাপোর্ট, এত মানুষের ভালোবাসা, এইগুলো তো অর্জনের একটা ব্যাপার থাকে, তাই না বলো? তো আমার কাছে এটা অনেক বড় পাওনা। আমি যখন এই চ্যানেলটা স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমার চ্যানেলটা 0 সাবস্ক্রাইবার দিয়ে আমি স্টার্ট করেছিলাম। আজকে আমার চ্যানেলে 52 সাবস্ক্রাইবার। তো আস্তে আস্তে মানুষ আমাকে চিনছে, মানুষ আমাকে জানছে, হয়তো ভালো লাগছে ভিডিও, কারোর লাগছে কারোর লাগছে না, কিন্তু যাই হোক 52 সাবস্ক্রাইবার তো আমার চ্যানেলে হয়েছে। বিশ্বাস করো এটাতেই আমি অনেক সন্তুষ্ট, আমি অনেক খুশি। তবুও আমি তোমাদেরকে বলবো তোমরা আরও সাপোর্ট করো আগামী দিনে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
নিজস্ব চ্যানেল থাকবে, লোক আমাকে চিনবে, লোক আমাকে জানবে, মানে এই শখটা আমার, বিশ্বাস করো প্রচুর পরিমাণে এই শখটা একটা আছে যে অন্তত বেশি সাবস্ক্রাইবার আমার দরকার নেই, অন্তত আমার চ্যানেলে 1000-এর উপরে সাবস্ক্রাইবার থাকবে। আমার ওয়াচ টাইম নিয়ে কোনো টেনশান নেই যে আমার ওয়াচ টাইম পুরো করতে হবে, আমার ক্রাইটেরিয়া পুরো করতে হবে, আমাকে একদম মনিটাইজেশন অন করতে হবে। বিশ্বাস করো যেটা আমার একদম সেই টার্গেট নিয়ে নয়। হ্যাঁ, আমি চেষ্টা করছি, হলে হবে, না হলে না হবে, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু মানে আমার যে একটা চ্যানেল আছে, লোকে যে আমাকে চিনছে, বিশ্বাস করো এটা যেন আমি খুব হ্যাপি, এটা যেন আমি খুব খুশি। তো সেই জন্য ইউটিউব স্টার্ট করা। আর তার থেকে বড় কথা মন খুলেছে কথা বলা। এই যে ঘরে দেখো এখন আমার হাজব্যান্ড নেই, মানে শেরু বাড়িতে নেই, ও সন্ধ্যা দিয়ে ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে, সারাদিন আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, তার মাঝে মাঝে ভিডিও করি, একটা ইন্টারেস্টেরও তো ব্যাপার থাকে বলো। এই যে ইন্টারেস্ট দিকে ভিডিওটা করি, এতে অনেকটা না মানে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান যে আমি এত কিছুর মাঝেও কিছু একটা করছি, একটা সাবস্ক্রাইবার বাড়লো, আজকে এতটা ভিউজ এলো, মানে এটাতে আমি খুব খুশি, মনে করি যে আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো তোমাদের সাপোর্টার ভালোবাসার অনেক বেশি প্রয়োজন আছে, সবাই সাপোর্ট করো। তারপরে আছে এই যে এখন আমি ভিডিওটা শ্যুট করছি, এই ভিডিওটা আমি একটু পরেই পোস্ট করবো। তাহলে এই যে ভিডিওটা, এই যে আমি বসে আছি, আমার টাইমটাও অনেকটা পাস হয়ে গেল। তারপরে আমি এই যে এই ভিডিওটা আবার অন্য ফোন দিয়ে আমি একটুখানি দেখলাম যে হ্যাঁ আমিও ভিডিও করছি, আমারও ইউটিউবে একটা চ্যানেল আছে, বিশ্বাস করো। তাহলে আমি একটা চ্যানেল ক্রিয়েট করি, আমার চ্যানেলের নাম ছিল হ্যাপিনেস উইথ সাবিনা ব্লগ। তারপরে চ্যানেলটাতে আমি লাস্ট অনেক দিন টানা ভিডিও দিয়েছিলাম, সেরকম ভিডিওটাতে আমি কোনো চ্যানেলটাতে রেসপন্স পাইনি। বাট একটা শর্টসের চ্যানেল ছিল আমার, হ্যাঁ হ্যাপি সাবো শর্টস নামে। তো সেই চ্যানেলটাতে না আমার খুব ভালো ভিউজ যেত শর্ট ভিডিও। তো ওই যে বললাম যেটা প্রবলেমের কারণে আমার ফোনের জন্য আর কি আমি ভিডিওটা দেওয়া বন্ধ করে দিই চ্যানেল থেকে। তারপরে আস্তে আস্তে আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার নতুন ফোন নিয়ে সবাই ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমাদের কাছেও আমার অন রিকোয়েস্ট যে প্লিজ তোমরা একটু সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমরা কি কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করতে পারো, যেরকম মানে হোম ট্যুর বা কমেডি বা মানে কোনো ভিডিও, মানে কি তোমরা দেখতে পছন্দ করো, কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে দেখতে, ঠিক আছে, জুয়েলারি কালেকশান, শাড়ি কালেকশান, হ্যাঁ তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আমি অবশ্যই তোমাদের জন্য চেষ্টা করবো নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আর আমি বলছিলাম যে আমি কি করি, আমি একটা ছোটোখাটো জব করি, ঠিক আছে। তো জব করি কারণ হচ্ছে একটাই, আমার বাড়িতে কেউ নেই, আমি একা ফ্যামিলিতে সারাদিন খুব সত্যি বোর হই। আর বুঝতেই পারছো বোর হওয়ার থেকে বড় কথা যে কিছু করা উচিত প্রতিটা মানুষের, তো সেই পারপাসে আমি একটা ছোটোখাটো জব করি, এটাও তোমার সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা প্লিজ আমার ভিডিওতে সাপোর্ট করো, হেল্প করো, হেল্প মিনস আমাকে সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আর আর কি কী কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো। আর আমার কোয়ালিফিকেশান বিশেষ কিছু নেই, তাই তোমার সাথে আর সেভাবে শেয়ার কিছু করতে পারলাম না, ঠিক আছে। তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।